বৃষ্টি हो गया ना, पूरे जल में खेत हो गया।
তো হ্যালো গাইস, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রচুর পরিমাণে কালকে বৃষ্টি ঝড় হয়েছে। তো ড্রাইভারের মুখে কিছু কথা শুনে নাও। মেশিন কমপ্লিট হো গয়া?
हो गया हो गया, सब कुछ हो गया, खेत नहीं हो गया।
खेत नहीं हो गया मतलब समझ नहीं आ रहा है।
বৃষ্টি हो गया ना, पूरे जल में खेत हो गया।
প্রচুর তো ঝড় বৃষ্টি হয়েছে কালকে, তো ধান তো পুরো শুয়ে গেছে।
হ্যাঁ আজকে
তো ধানগুলো এখন কি করবে মাঠ থেকে?
তোমার কাছে আছে নাকি? দিদিমা চলে গেছে,
দেখতে পাচ্ছ দাদুর এখন ধান পুরো শুয়ে গেছে। তো পুরোপুরি আমরা মেশিন নিয়ে চলে এসেছি, কিন্তু যা অবস্থা এখন কাটা যাবে না। তো এখনও মোটামুটি ওয়েট করতে হবে এক থেকে দেড় ঘন্টা, তারপর আমরা মেশিন স্টার্ট করব। তো দাদু এখনও মোটামুটি এক থেকে দেড় ঘন্টা লাগবে।
বলো, মাথা নালে মাথা নালে উঠবে।
তো তুমি কিছু বলো,
আমি বলতে পারবো না। হ্যাঁ, এতে কথা
কখন স্টার্ট করবে?
নটার সময়।
নটার সময়। কেন?
বৃষ্টি হয়েছে না কালকে প্রচুর, ধান তো সব পড়ে গেছে, সব জলে ভাসছে।
আচ্ছা আচ্ছা,
যাবে যাবে।
দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আগে মেশিনটা দেখিয়ে নিই। ওই একটা যুব ফোর হুইলার, ওই একটা ফোর হুইলার। তো তোমাদেরকে দেখাবো বৃষ্টিতে কেমন ধানগুলো শুয়ে আছে। দেখতে পাচ্ছ গাইস, বর্ধমানে বৃষ্টিতে কেমন ধান শুয়ে আছে।
বারো ঘন্টা কাজ হবে।
পুরো ধান একদম মাটিতে শুয়ে গেছে।